হ্যালো গাইজ, আমি আবার ফিরে এসেছি ছোট্ট একটা ভিডিও নিয়ে। আজকে একজন ফেরিওয়ালাকে তোমাদের দেখাবো, যে নাকি বাক্স নিয়ে এই গ্রাম থেকে সেই গ্রাম, এই দেশ থেকে অন্য দেশে ঘুরে বেড়ায় সংসার চালানোর জন্য। কত কষ্ট করে কত দূর থেকে এসে ওরা এই জিনিসগুলি বেচা কেনা করে, আমরা পছন্দ মতন কেনাবেটা কেনাকাটা করি। বন্ধুরা, তোমরা এই সমস্ত মানুষ থেকে কিছুটা কিনো, না কিছু কিনো, কিনে যারা যাতে ওরা আমাদের কেনার মাধ্যমে ওরা তাদের সংসার প্রতিপালন করতে পারে। কিছু কম হোক, কিছু বেশি হোক, দাম দর করে কিনো। বন্ধুরা দেখো কত কষ্ট করে কত দূর থেকে লোকটা এসে আমাদের এখানে আসে এসব জিনিসপত্র নিয়ে। বন্ধুরা দেখো, লোকটার বাড়ি শুনছি শুনেছি কলকাতা নাকি, কলকাতা থেকে এসে এই বাক্সগুলো আমাদের এখানে বেচাকেনা করছে। বন্ধুরা, এই সমস্ত ভিডিও পেতে গেলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং লাইক এবং কমেন্ট এবং শেয়ার করো। দেখো, এবং আগামী দিনে আরও সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। বন্ধুরা, এই সমস্ত লোক কত কষ্ট করে কষ্ট করে নিজের সংসার প্রতিপালনের জন্য আমার আমাদের এখানে আসে এই ছোটোখাটো জিনিস নিয়ে। দেখো জিনিসটা খুব সুন্দর, বাক্সটাও খুব সুন্দর। দেখো কি সুন্দর করে দেখা যায়, দুটো বাক্স এক একটার মধ্যে থাকে, একটা বেচা কেনা করে। বন্ধুরা রাখলাম, বন্ধুরা ভালো থাকো তোমরা সবাই। দেখো কি চলে যাচ্ছে লোকটা। আর এই সমস্ত মানুষকে ডেকে বাড়িতে ডেকে এনে একটু জল টল খাওয়াও, বাস এভাবেই চলো। বন্ধুরা, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। রাখলাম, নমস্কার।